জয় হিন্দ। আজ আমরা পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদ দ্বারা পরিচালিত বৃত্তি পরীক্ষার দু হাজার তেইশ সালের যে গণিতের প্রশ্নটি তা আমরা সমাধান করব। আমরা গত ক্লাসে আমরা পার্ট ওয়ান দিয়েছি, কারণ ক্লাসটা অনেক বড় হয়ে যাচ্ছে, সেই জন্য আমরা ভেঙে ভেঙে ক্লাসগুলো দিচ্ছি। তো সেই পার্ট ওয়ানে এক দাগ এবং দুই দাগ করেছি, আজ আমরা তিন দাগ এবং চার দাগ করব। এর আগে আমরা দু হাজার চব্বিশ সালের সমস্ত প্রশ্ন দিয়েছি। আমরা চোদ্দো সাল থেকে চব্বিশ সাল থেকে সমস্ত অঙ্কের প্রশ্ন সমাধান তোমাদের আমরা দেব। তোমরা ক্লাসটি মন দিয়ে করো। যদি কারোর কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো চলো শুরু করি। আমরা তিন দাগে কী প্রশ্ন আছে আমরা দেখে নিই। প্রত্যেকে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও। আমরা পাঁচটি না সব সমস্ত প্রশ্নের উত্তরই দেবো, কারণ আমরা যেহেতু শিখছি এখন, হ্যাঁ, পরীক্ষায় কী দেবে আমরা জানি না, তো আমরা সমস্ত প্রশ্নের উত্তরই দেবো আমরা, ঠিক আছে? এখানে দেখো কয়েকই আছে, এই শূন্যস্থান পূরণ করতে হবে। উপরে কিছু নেই, নিচে কুড়ি, এখানে পাঁচ, নিচে ফাঁকা চল্লিশ, এখানে ফাঁকা একশো আশি। আমরা একটা জিনিস জানি যে ভগ্নাংশের, ঠিক আছে, কোনো ভগ্নাংশের উপরে এবং নিচে লব এবং হর যদি কোনো সংখ্যাতে গুণ এবং ভাগ করা হয়, গুণ এবং ভাগ করা হয় তাহলে ভগ্নাংশের মানের কোনো পরিবর্তন ঘটে না। বোঝা গেল? ভগ্নাংশের লব এবং হরের যদি গুণ এবং গুণ বা ভাগ করি তাহলে মানের কোনো পরিবর্তন ঘটে না, যোগ বিয়োগ নয় কিন্তু গুণ এবং ভাগ। তাহলে দেখো এখানে দেখো কি আছে, এখানে দেখি আমরা এই যে কোনো একটি ভগ্নাংশ আমার পূর্ণ আকারে দেয়া থাকবে, সেটা দেখে আমি সিদ্ধান্ত নেবো বাকি ঘরগুলো কেমন হবে। এখানে দেখো এটা চল্লিশের দ্বিগুণ না আশি হয়েছে, তাই না? তাহলে এটা কত, এখানে কত সংখ্যা থাকবে তার দ্বিগুণ হলে একশো হবে, নিশ্চয়ই পঞ্চাশ, তাই না? তাহলে পঞ্চাশের দ্বিগুণ হলে একশো হবে। তারপরে দেখো এখানে পাঁচ না পড়ে লব কত, লব পাঁচের কত গুণ একশো হয়, পাঁচের কুড়ি গুণ, তাই না? তাহলে এখানে এমন সংখ্যা থাকবে যার কুড়ি গুণ করলে আশি হয়, তাহলে আশিকে কুড়িতে ভাগ করে দাও চার, তাই না? বোঝা গেল? আবার দেখো এখানে চারের কত গুণ, এটা কুড়ি, চারের পাঁচ গুণ, তাহলে পাঁচের পাঁচ গুণ কত হবে, পাঁচের পাঁচ গুণ পঁচিশ, বোঝা গেল? তাহলে আমরা পেয়ে গেলাম এখানে পঁচিশ, চার, এখানে পঞ্চাশ, ঠিক আছে? আমরা কিন্তু যে কোনো একটা জায়গার থেকে সিদ্ধান্ত নেব এবং ডান দিক বাঁ দিক আমরা পরিবর্তন করব, কোনো সমস্যা হবে না। তারপরে দেখো ক্ষয়ে কি আছে, চার অঙ্কের বৃহত্তম সংখ্যা থেকে চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করো। ভালো কথা, আমরা জানি চার অঙ্কের বৃহত্তম সংখ্যা কত, চারটে নয়, তাহলে চার অঙ্কের বৃহত্তম সংখ্যা চারটে নয়, এর থেকে চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করব। একের পরে তিনটে শূন্য বিয়োগ করলে নয়, এখানে নয়, এখানেও নয়, এখানে আট। তাহলে উত্তর কথা হবে আমার, উত্তর তোমার পূর্ণবাক্যে লিখবে যে চার।
তাহলে উত্তর হবে কি, চার অঙ্কের বৃহত্তম সংখ্যা থেকে চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বাদ দিলে আট নয় আট ট্রিপল নাইন উত্তর হবে। তোমরা লিখবে যে চার অঙ্কের বৃহত্তম সংখ্যা থেকে চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে উত্তর বিয়োগ বিয়োগফল আট, তারপরে তিনটে নয়, বুঝে গেল? তারপরে দেখো জানি যে একশো সেন্টিমিটার এক মিটার হয়, তাই না? একশো সেন্টিমিটার এক মিটার হয়, তাহলে কী করবে পঞ্চাশ মিটার। তাহলে আমরা কি জানি একশো সেন্টিমিটার এক মিটার হয়, তাহলে কি করবো আমি পঞ্চাশকে আমি একশোতে গুণ করে দেবো, পঞ্চাশ গুণ একশো, তাহলে এটা কি হলো সেন্টিমিটার হলো। তাহলে পঞ্চাশ গুণ একশো মানে কত, পাঁচ হাজার সেমি। এর সঙ্গে আরও পাঁচ সেন্টিমিটার যোগ হবে, তাহলে পাঁচ সেন্টিমিটার যোগ করে দিই আমি, যোগ করলে কত হয় তাহলে পাঁচ শূন্য শূন্য পাঁচ, তাহলে পঞ্চাশ মিটার পাঁচ সেন্টিমিটার মানে পাঁচ হাজার পাঁচ সেন্টিমিটার। তোমরা উত্তর লিখবে যে পাঁচ হাজার পাঁচ সেন্টিমিটার উত্তর, ঠিক আছে? তারপরে দেখো পরের প্রশ্নটা কি আছে, দুটি সংখ্যার গুণফল এত, একটি সংখ্যা চব্বিশ হলে অপর সংখ্যাটি কত? ভালো ভালো কথা। তাহলে আমরা কি জানি দুটি সংখ্যা গুণফল, মনে করো তিন গুণ দুই কত হয় ছয় না? তাহলে একটি যদি দুই হয় অপর সংখ্যাটি কত, এই দুই দিয়ে আমি ছয়কে ভাগ করে দেবো, তাহলে কত হবে তিন হবে, তিন পেয়ে গেলাম। আবার যদি একটি সংখ্যা তিন বলে তাহলে তিন দিয়ে ছয়কে ভাগ করে দেবো, দুই পেয়ে যাবো। তার মানে একটি সংখ্যা দিয়ে গুণফলকে ভাগ করলে আমি উত্তরটা পেয়ে যাব। তাহলে কি আছে, দুটি সংখ্যার গুণফল কত পাঁচশো ছিয়াত্তর, একটি সংখ্যা কত চব্বিশ, তাহলে অপর সংখ্যাটি কত, আমি কি করব চব্বিশ দিয়ে পাঁচশো ছিয়াত্তরকে ভাগ করব, তাহলে চব্বিশ দুগুণ কত আটচল্লিশ, তাই না? বিয়োগ করলে কত হয় নয়, এখানে ছয়টা নেমে যায়, তাহলে চব্বিশ দিয়ে ছিয়ানব্বই কবার যাবে চার চব্বিশ ছিয়ানব্বই, তাহলে উত্তর কত আমার, একটি সংখ্যা চব্বিশ হলে অপর সংখ্যাটিও চব্বিশ, মানে চব্বিশ গুণ চব্বিশ কত হয় পাঁচশো ছিয়াত্তর। তুমি লিখবে যে অপর সংখ্যাটি চব্বিশ, ঠিক আছে, অপর সংখ্যাটিও চব্বিশ। এবার দেখো বিয়োগ করতে হবে, ছ বছর শূন্য শূন্য মাস, তিন বছর সাত মাস বাইশ দিন, তুমি বিয়োগ করবে। এইবার দেখো বিয়োগ তুমি এখান থেকে এইভাবে করতে পারো। এইবার আমরা এখানে অনেকগুলো জিনিস জানি, সেটা কি আমরা জানি যে তিরিশ দিনে এক মাস হয়, আবার বারো বছর বারো মাসে এক বছর হয়, তাই না? তাহলে আমি এখানে এক কাজ করবো, এখানে দেখো দুটো ঘর ফাঁকা না, আমরা একটা ঘর ফাঁকা হলে সহজেই করতে পারতাম, কিন্তু যেহেতু আমরা ছোটো মানুষ তাই সেই জন্য আমরা কী করবো, এই ছয় বছরটাকে একটু আমি ভেঙে লিখবো। কীভাবে ভেঙে লিখবো, এক বছর আলাদা করব আর এখানে লাগবো পাঁচ বছর, বোঝা গেল? ছ বছরটাকে আমি ভাঙবো, ভেঙে আমি এখানে লিখবো এগারো মাস, ঠিক আছে, আর এখানে লিখবো আমি তিরিশ দিন। তাহলে আমার বিয়োগ করতে একটুও সমস্যা হবে না। তোমরা পরীক্ষার সময় কী করবে, এটা উপরে পেন্সিল দিয়ে লিখে নেবে, বা তাহলে উপরে হালকা করে লিখে নেবে, লিখে নিয়ে বিয়োগটা করবে, দেখবে তোমাদের একটুও ভুল হবে না। কী করব, এই ছ বছরটাকে ভাঙবো, ভেঙে এখানে লিখবো এগারো মাস, এখানে লিখবো তিরিশ দিন। তার মানে দেখো এখানে তিরিশ দিন আর এগারো যোগ করে কথা হয় এক, তিরিশ দিন মানে এক মাস, তাহলে এক মাস আর এই এগারো বারো মাস, বারো মাস মানে তো ছ বছর, পাঁচ বছর প্লাস এক বছর। তাহলে এটা আমি ভেঙে লিখি উপরে, তাহলে দেখো উপরে লিখেছি ছ বছর যেমন ছিল তেমন, আর নিচে তিন সাত বাইশ। এইবার আমার বিয়োগ করতে একটু সমস্যা হবে, আমি এক কাজ করব, এখানে আমি ছয়টা রাখবো না, ছয় এখানে কত রাখবো আমি পাঁচ রাখবো, ঠিক আছে। আর যে একটা বছর, সে একটা বছর আমি এখানে লিখবো এগারো মাস, আর এখানে লিখবো আমি তিরিশ দিন, ঠিক আছে। তাহলে কি হলো দেখো, এখানে এই পাঁচ বছরটা এখানে রাখলাম, আর যে একটা বছর সে একটা বছর দুটো ভাগে ভাগ করলাম, এখানে লিখলাম এগারো, এখানে লিখলাম তিরিশ। এবার দেখো আমি সহজেই বিয়োগ করতে পারবো, একটু ভুল হবে না আমার। তিরিশ থেকে বাইশ গেলে আট, তাই না, আট দিন থাকে। এখানে দেখো বিয়োগ করলে কত হয়, এগারো থেকে সাত গেলে কত থাকে চার, চার মাস, আর এখানে পাঁচ থেকে তিন গেলে দুই, তাহলে দু বছর চার মাস আট দিন। বোঝা গেল? এখানে যদি শূন্য শূন্য থাকতো তাহলে কিন্তু আমার বিয়োগ করতে এখান থেকে এক বছর, এখান থেকে মাস এখানে নাও, এখান থেকে বছর এখানে নাও, একটু সমস্যায় পড়ে যেতাম। কিন্তু আমি একটু বুদ্ধি করে কী করলাম, এই বছর একটি বছরটাকে দুভাগে ভাগ করে দিলাম, ভাগ করে উত্তর আমার সহজে হয়ে গেল দু বছর <clears throat> চার মাস আট দিন। তাহলে তোমার লিখবে এখানে দু বছর, শূন্যস্থানে লিখবে এরকম করে দু বছর চার মাস আট দিন, ঠিক আছে। তারপরে দেখো এই এইখানে যে সংখ্যাটা দেওয়া আছে এই সংখ্যাটিতে আটের স্থানীয় মান এবং প্রকৃত মানের বিয়োগফল কত। তাহলে দেখো আটের স্থানীয় মান, আমি আগের দিনও ক্লাসে বলেছিলাম যে এই ধরনের অঙ্ক পরীক্ষা আসে যে আট কোন জায়গায় আছে, সেই কোন জায়গায় আছে সেটা দেখতে হবে আমার, তার জন্য মান নির্ণয় হবে, সে কি এককে না দশকে না শতকে। আট আছে শতকে, তাহলে আটের মান কত, স্থানীয় মান আটের পরে দুটো শূন্য, কারণ ডান দিকে দুটো ঘর, তাহলে আটকে আট লিখে দেবো আর ডান দিকে দুটো ঘর সেখানে লিখে দেবো। এবং আটের প্রকৃত মান কি, কোনো সংখ্যা যেরকম দেখতে সেটাই তার প্রকৃত মান। এককে দেখতে একের মতো এক তার প্রকৃত মান, দুইকে দেখতে দুইয়ের মতো, পাঁচকে দেখতে পাঁচের মতো, আটকে দেখতে আটের মতো। তাহলে যে সংখ্যাটা যেমন দেখতে সেটাই তার প্রকৃত মান। তার মানে আটের প্রকৃত মান আট, বিয়োগ করে দিই কত হয় সাত নয় দুই। তাহলে এই এই সংখ্যাটিতে আটের স্থানীয় মান এবং প্রকৃত মানের বিয়োগফল নশো এই সাতশো বিরানব্বই, ঠিক আছে। এইবার দেখো পরে আবার আমাদের যোগ বিয়োগ আছে কিসের, ঘন্টা চার দাগের অঙ্ক দেখো, দু ঘন্টা তেত্রিশ সেকেন্ড, পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট আঠাশ সেকেন্ড, সাত ঘন্টা দশ মিনিট, মানে কত। তাহলে আমরা কি করব, এটাকে ঘন্টা মিনিট এবং সেকেন্ডে ভাগ করে লিখবো, তারপর যোগ করবো, ঠিক আছে। দেখো কিভাবে করি। দেখো প্রথমে লেখা আছে দু ঘন্টা তেত্রিশ সেকেন্ড, ঠিক আছে। তারপরে দেখো পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট আঠাশ সেকেন্ড, দশ ঘন্টা সাত ঘন্টা দশ মিনিট কোনো সেকেন্ড না। তাহলে আমরা এভাবে সাজিয়ে নিলাম, ঠিক আছে। এইবার দেখো আমরা একটা জিনিস মনে রাখবো যে সেকেন্ডের যে ঘর, সেই ঘরে আমরা উনষাট সেকেন্ডের বেশি রাখতে পারি না। উনষাটের বেশি ষাট হলে কী হবে, এটা মিনিটে কনভার্ট হয়ে যাবে এবং এক মিনিট হয়ে যাবে। আর মিনিটও তাই, মিনিটও আমি উনষাট মিনিটের বেশি রাখতে পারি না। যখনই উনষাট মিনিটের বেশি হবে তখন কী হবে, এটা ওই ঘন্টায় কনভার্ট হয়ে ঘন্টার ঘরে ঢুকে যাবে। তাহলে এখানে যোগ করি, দেখো আট আর তিন এগারোর এক, হাতে আমার এক, তিন আর দুই পাঁচ আর একে ছয়, তাহলে একষট্টি সেকেন্ড হলো এখানে।
একষট্টি সেকেন্ড। তারপরে দেখো এখানে কত হয় আট, আর এদিকে চার একে পাঁচ হলো। এবার দেখো এখানে দুই আর পাঁচ সাত সাত চোদ্দো, তাহলে চোদ্দো ঘন্টা আটান্ন মিনিট একষট্টি সেকেন্ড। এবার দেখো আমি কি বললাম যে এই যে সেকেন্ডের ঘর বা মিনিটের ঘর বলো না কেন, এখানে আমি উনষাট সেকেন্ডের বেশি রাখতে পারি না। তখন কি করবো আমি, এর থেকে আমি ষাট সেকেন্ড বাদ দেবো। আমি ষাট সেকেন্ড হলেই এক মিনিট হয়ে যাবে, তাহলে ষাট যোগ এক, তাই না? তাহলে এখানে কি থাকবে আমার এক সেকেন্ড থাকবে, আর এই ষাট যে সেকেন্ডটা কনভার্ট হয়ে কী হবে এক মিনিট এখানে চলে আসবে, ঠিক আছে। তাহলে এখানে কত হবে আমার পাঁচে নয় উনষাট মিনিট, ঠিক আছে। এখানে ঘন্টা যেমন থাকবে তেমনই থাকবে, ঘন্টা কোনো চেঞ্জ হবে না। তাহলে উত্তর কত হবে আমার চোদ্দো ঘন্টা উনষাট মিনিট এক সেকেন্ড, এক সেকেন্ড, বোঝা গেল? উত্তর চোদ্দো ঘন্টা উনষাট মিনিট এক সেকেন্ড, মনে থাকবে, কারণ এখান থেকে আমার এখানে কনভার্ট হয়েছে। তারপরে দেখো পরের অঙ্কটা কি আছে, উত্তর তাহলে চার দাগে উত্তর কয় লিখবে যে নির্ণয় যোগফল চোদ্দো ঘন্টা উনষাট মিনিট এক সেকেন্ড। তারপরে দেখো দু হাজার মিনিট না এখানে কী আছে দু হাজার মিনিট, তো তাহলে দু হাজার মিনিট মানে কত ঘন্টা কত মিনিট, তাহলে আমরা কি জানি ষাট মিনিট এক ঘন্টা হয়, তাহলে কী করবো আমি দু হাজারকে আমি ষাট দিয়ে ভাগ করে দেবো, ষাট দিয়ে ভাগ করে দেখি উত্তর কত আসে। দু হাজারকে আমি কী করব, আমি ষাট দিয়ে ভাগ করব, হ্যাঁ ষাট দিয়ে ভাগ করি। তাহলে দেখো এখানে দুটো ঘর নেবো, এখানেও দুটো ঘর নেবো, কিন্তু এই দুটো ঘরের মধ্যে কি ষাট দিয়ে ভাগ যায়? যায় না। তখন কি করব, এখানে তিনটে ঘর নেবো আমি, তিনটে ঘর। তাহলে ষাট দিয়ে তিনটে ঘর এই দু হাজার দুশোর মধ্যে কভার যাবে। আমি এক কাজ করব, এইখানে এই একটি শূন্য বাদ দেবো, এখানে একটি শূন্য বাদ দেবো। এবার ছয় দিয়ে দেখবো কুড়ির মধ্যে ছয় কভার যায়, তাহলে ছয় ওকে ছয়, ছয় দুগুণে বারো, তিন ছয় আঠারো, চার ছয় চব্বিশ, চার ছয় চব্বিশ হয়ে যায়, চারবার যাবে না, তা তিনবার যাবে, তিন ছয় আঠেরো, মানে আঠেরো সংখ্যাটা শূন্য একশো আশি। বিয়োগ করলে কত হয়, বিয়োগ করলে এখানে শূন্য এখানে দুই হলো। এবার আবার ষাট কুড়ির মধ্যে যাবে না, আর একটি শূন্য নামিয়ে দেবো, তাহলে ষাট আবার দুশোর মধ্যে কবার যাবে, তিনবার যাবে, তিন ছয় আঠেরো একশো আশি, বিয়োগ করলে কুড়ি। তাহলে এই তেত্রিশটা কী আসলো, তেত্রিশটা ঘন্টা, বোঝা গেল? তেত্রিশ কি তেত্রিশ ঘন্টা আর কুড়ি মিনিট লাস্টে অবশিষ্ট থাকলো। তার মানে দু হাজার মিনিট মানে কি তেত্রিশ ঘন্টা কুড়ি মিনিট। তাহলে উত্তর কি লিখবে, দু হাজার মিনিট মানে তেত্রিশ ঘন্টা কুড়ি মিনিট। তারপরে দেখো দোসরা জুলাই থেকে দোসরা জুলাই থেকে সাতই আগস্ট পর্যন্ত কতদিন, সাতই আগস্ট বাদ দিয়ে তাহলে ছ তারিখ পর্যন্ত। এবার দেখো আমরা কি জানি জুলাই মাস কতদিনে, আমরা যে এই জানি না, দেখো গুনতে হবে ভেবে, January February March April May June July, তাহলে জুলাই মাস একত্রিশ দিনে, তাহলে আমার এখানে দুই, এখানে দুদিন আছে না, তাহলে ওইখানে এই মাসে কদিন থাকবে, এখানে দু তারিখ, তাহলে এ মাসের কদিন আমার, এ মাসে একত্রিশ থেকে দুই বাদ দিলে উনত্রিশ দিন, তাই না? উনত্রিশ দিন প্লাস সাত তারিখ বাদ দিলে তার মানে কি ছ দিন, তাহলে উনত্রিশ আর সাত ছয় কত হয় পঁয়ত্রিশ। তাহলে আমার তাহলে দোসরা জুলাই থেকে সাতই আগস্ট পর্যন্ত সাত তারিখ বাদ দিয়ে পঁয়ত্রিশ দিন, তিনে পাঁচ পঁয়ত্রিশ দিন তুমি উত্তর লিখবে, ঠিক আছে। তারপরে দেখো এখানে বিয়োগ করতে হবে, তিন ঘন্টা বিয়োগ করতে হবে, তিন কিলোগ্রাম দুশো গ্রাম থেকে এক কিলোগ্রাম নশো গ্রাম বিয়োগ করে ফেলো। তাহলে আমরা বিয়োগ করি এর নিচে দেখো, তাহলে দেখো বিয়োগ করলে কি হয়, বিয়োগ করলে আমরা এভাবে বিয়োগ করব। তাহলে দেখো বিয়োগটা করি আমরা, এবার এই উপরে আমরা এখানে কিলোগ্রামের নিচে লিখেছি কিলোগ্রাম আর গ্রামের নিচে লিখেছি গ্রাম। এবার দেখো বিয়োগ করি আমি, শূন্য থেকে শূন্য বাদ গেলে শূন্য, শূন্য থেকে শূন্য বাদ গেলে শূন্য, তাহলে দুই থেকে তো নয় বিয়োগ করা যাবে না, তো দুইকে কী ধরবো আমি বারো ধরবো, তাহলে বারোকে বারো থেকে নয় গেলে তিন থাকে, তাই না? হাতে আমার এক, এক যোগ করবো এর সঙ্গে, এক আর একে দুই, তিন থেকে দুই গেলে এক, তাহলে এক কেজি এক কিলোগ্রাম তিনশো গ্রাম আমার উত্তর, বোঝা গেল? তাহলে তোমরা কী করবে, এই নির্ণয় বিয়োগফল লিখবে যে এক কিলোগ্রাম নশো গ্রাম, ঠিক আছে। তোমরা এই ক্লাসগুলো রেগুলার পাওয়ার জন্য, সমস্ত ক্লাস, শুধু এ নয় বৃত্তি পরীক্ষার সমস্ত ক্লাস পাওয়ার জন্য তোমরা একটি কাজ করবে। তারপরে দেখো এখানে পরের প্রশ্ন কি আছে, শূন্য ছাড়া পাঁচের চারটি গুণিতক লেখো। তাহলে পাঁচের গুণিতক মানে কি নামতা, তাহলে পাঁচের নামটা লিখে নাও যে পাঁচ শূন্য ছাড়া পাঁচের পাঁচটি গুণিতক লেখো, নামটা লেখো। দশ, পাঁচ পাঁচ দুগুণ দশ, তিন পাঁচা পনেরো, চার পাঁচা কুড়ি, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ ছয় তিরিশ, মানে তুমি লিখতেই থাকবে, কোনো সমস্যা নেই। চারটি দশ পনেরো কুড়ি পঁচিশ, চারটে লিখলেই হবে। তারপরে দেখো ছয়ের গুণনীয়কগুলি লেখো, মানে কোন কোন সংখ্যা দিয়ে ছয়কে ভাগ করা যায়, ছয়কে কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করা যায়। ভাগ করা যায় এক দিয়ে ভাগ করা যায়, তাই না, দুই দিয়ে ভাগ করা যায়, তিন দিয়ে ভাগ করা যায় এবং ছয় দিয়ে ভাগ করা যায়। তাহলে ছয়ের গুণনীয়কগুলোকে কি এক দুই তিন এবং ছয়। বোঝা গেল, খুবই সহজ, একটু কঠিন নয়, তুমি যদি একটু মন দিয়ে দেখো। তারপরে দেখো পরেরটা কি আছে, পরে ভাগ আছে, এইটাকে ভাগ করতে হবে, এই আটচল্লিশ শূন্য ছয়কে আঠারো দিয়ে ভাগ করতে হবে। তো ভাগ আমরা নিচে করে ফেলি আমরা। তাহলে দেখো আঠেরো আমার এই আটচল্লিশ, এখানে দুটো ঘর আছে, এখানেও দুটো ঘর, তাহলে আঠেরো আটচল্লিশ মধ্যে কবার যাবে, আমরা নামটা করবো আঠেরোর, আঠেরোকে আঠেরো, আঠেরো দুগুণ ছত্রিশ, তিন আট সঙ্গে চুয়ান্ন, তাহলে তিনবার যাবে না, যাবে দুবার, আঠেরো দুগুণ ছত্রিশ। এ বিয়োগ করে ফেলি, আট থেকে ছয় গেলে দুই, চার থেকে তিন গেলে এক, বারো হয়। এবার আঠেরো তো বারোর মধ্যে যাবে না, একটু শূন্যটা নেমে গেল। এবার দেখো আঠেরো এই দিয়ে এই একশো কুড়ির মধ্যে কবার যাবে, এবার আঠেরোর নামটা করবো, আঠেরোকে আঠেরো, আঠেরো দুগুণ ছত্রিশ, তিন সঙ্গে চুয়ান্ন, চার আঠারো বাহাত্তর, পাঁচ আঠারো নব্বই, ছয় আঠারো একশো আট, সাত আঠারো একশো ছাব্বিশ, তাহলে বেশি বেশি যাবে সাতবার, আমার যাবে কবার, ছবার যাবে।
ছয় আঠারো কত হয়? একশো আট। বোঝা গেল? ছয় আঠারো একশো। এবারে আমি বিয়োগ করি, এর থেকে শূন্য থেকে তো আট বিয়োগ করা যাবে না, দশ থেকে আট বিয়োগ করবো দুই, এখানে এক, তাহলে দুই থেকে এক গেলে এক, বারো হয়েছে। এবার দেখো আবার ছয় নেমে যাবে না, ছয় নেমে গেল। তাহলে আমরা কি বললাম একটু আগে, ছয় আঠারো একশো আট, সাত আঠারো একশো ছাব্বিশ, তাই না? সাত আঠারো একশো ছাব্বিশ, তাহলে মিলে গেল শূন্য। তাহলে নির্ণয় ভাগফল কত আমার? দুশো সাতষট্টি। তোমরা লিখবে উত্তর নির্ণয় ভাগফল দুশো সাতষট্টি। তারপরে দেখো পরের অঙ্কটা কী লেখা আছে দেখে নিই আমরা। একটি ফুটবল প্রদর্শনী ম্যাচে মাঠে এতজন দর্শক উপস্থিত ছিল, মানে পনেরোশো চব্বিশ জন দর্শক উপস্থিত ছিল। তার খেলা শুরু কিছুক্ষণ পরে একশো ছাপ্পান্ন জন দর্শক মাঠ ছেড়ে চলে যায়। কিছুক্ষণ পরে আবার বাহাত্তর জন দর্শক মাঠে প্রবেশ করে। এখন মাঠে দর্শকের সংখ্যা কত? তাহলে খুব সহজ অঙ্ক, তোমরা কি লিখবে যে প্রথমে দর্শক ছিল মাঠে কতজন? এতজন, ঠিক আছে। এরপরে দেখো কিছু কিছুক্ষণ পরে মাঠ ছেড়ে চলে যায় না এতজন, তাহলে লিখবে যে কিছুক্ষণ পরে মাঠ ছেড়ে চলে যায় একশো ছাপ্পান্ন জন। তাহলে এখন মাঠে দর্শকের সংখ্যা এই পনেরোশো চব্বিশ থেকে একশো ছাপ্পান্ন বিয়োগ করবে, বোঝা গেল? এবার লিখবে, বিয়োগ করার পরে উত্তর বেরোবে। তার সঙ্গে কি করবে, কিছুক্ষণ পরে মাঠে আবার বাহাত্তর জন মাঠে প্রবেশ করলো, তাহলে এখন মোট দর্শক সংখ্যা কত, সেই সংখ্যার সংখ্যা বাহাত্তর যোগ করবে। তাহলে দেখো আমি করি, তোমরা তাহলে দেখো প্রথমে মাঠে দর্শক ছিল একশো এই পনেরোশো চব্বিশ, পরে কী হয় একশো ছাপ্পান্ন জন মাঠ ছেড়ে চলে যায়। তাহলে আমি বিয়োগ করবো, আমি তাহলে বিয়োগ করে দেখি বর্তমান দর্শক সংখ্যা কত আছে। তাহলে চার থেকে ছয় বাদ দেবে না, চোদ্দো থেকে ছয় বাদ দেবো, তাহলে আট হবে এখানে, তাই না? এবার দেখো পাঁচ আর একে ছয়, তাহলে বারো দুই থেকে ছয় বাদ যাবে না, বারো থেকে ছয় বাদ গেলে ছয় থাকে, হাতে আমার এক একে দুই, পাঁচ থেকে দুই গেলে তিন, এদিকে এক। তাহলে এখন আমার মাঠে তেরোশো আটষট্টি জন দর্শক আছে। এবার দেখা গেল কিছুক্ষণ পরে আবার কী হলো, বাহাত্তর জন দর্শক মাঠে প্রবেশ করলো। তাহলে বর্তমানে মাঠে কোন মোট দর্শক সংখ্যা, এবার যোগ করে দিই আমি, আট আর দুই দশে শূন্য, হাতে আমার এক, সাত আর ছয় তেরো একে চোদ্দো চার, হাতে আমার এক, তিন আর একে চার এক। তাহলে মাঠে বর্তমানে এই চোদ্দোশো চল্লিশ জন দর্শক সংখ্যা আছে। তোমরা উত্তর লিখবে যে মাঠে এখন চোদ্দোশো চল্লিশ জন দর্শক খেলা দেখছে, ঠিক আছে। তারপরে দেখো ছয় কি আর ছয় দাগটা দেখো কি আছে এখানে দেখে নিই। ছয় কি বলেছে, কোনো কোনো সংখ্যা তিন দ্বারা বিভাজ্য হওয়ার নিয়মটা কি, নিয়মটি লেখো। নিচের সংখ্যাগুলি কোনটি তিন দ্বারা বিভাজ্য। তাহলে দেখো আমরা জানি এই সংখ্যাগুলোর যদি এই সমস্ত ডিজিটগুলো যোগ করি আমি, যোগ করে যোগফল যদি তিন দ্বারা ভাগ যায়, কোনো সংখ্যার সংখ্যাগুলি যোগ করলে যোগফল যদি তিন দ্বারা ভাগ যায় তাহলে সংখ্যাটিও তিন দ্বারা ভাগ যাবে। তাহলে এটা হচ্ছে নিয়ম। এবার দেখে নিই এই সংখ্যাগুলোর যোগফল কত হয়। এখানে দেখো তাহলে দেখো এখানে পাঁচ তিন পাঁচ দুই তিন, তাহলে যোগ করি পাঁচ আর দুই সাত আর তিন দশ, দশকে কি তিন দ্বারা ভাগ যায়? ভাগ যায় না, তাহলে এই সংখ্যাটিও তিন দ্বারা ভাগ যাবে না। তারপরে দেখো সাত আর একে আট আর দুই দশ না, দশের সঙ্গে শূন্য যোগ করলে শূন্য হয়, তাহলে এই সংখ্যাটিও কিন্তু তিন দ্বারা ভাগ করলে মিলবে না। তারপরে দেখো এটা আট আর দুই দশ আর পাঁচ পনেরো না, তাহলে এই পনেরোকে আমি তিন দ্বারা ভাগ করলে মিলে যায়, সুতরাং এই সংখ্যাটি তিন দ্বারা ভাগ করলে মিলে যাবে। তারপরে দেখো এই সংখ্যাটা দুই এর আগে তিন আর পাঁচ সাত, দুই এর একে তিন আর পাঁচ আট সাত পনেরো না, এই সংখ্যাটিও পনেরো, তাহলে পনেরোকে আমি তিন দ্বারা ভাগ করলে মিলে যায়, তাহলে এই সংখ্যাটিও তিন দ্বারা ভাগ করলে মিলিয়ে যাবে। বোঝা গেল? তাহলে আমার এই যে নিচের সংখ্যাগুলির মধ্যে এই আটশো পঁচিশ এবং বারোশো সাতান্ন এই সংখ্যা দুটি তিন দ্বারা ভাগ করলে মিলে যাবে। তাহলে দেখো আজকের ক্লাসে আমরা এতগুলো প্রশ্ন সমাধান করলাম, বাকি প্রশ্নগুলো আমরা পরের ক্লাসে দিয়ে দিয়ে দেবো। তোমরা আগের ক্লাসগুলো মন দিয়ে দেখবে, যদি কারোর কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। প্রত্যেকে ভালো থাকবে, জয় হিন্দ।